যদি কোনো ত্যাগ না করেন, আপনি প্রাপ্তি হবে না। সো অবশ্যই যে কোনো জিনিসে ছোট থেকে বড় হতে হলে হামাগুড়ি দিয়ে দিয়ে বড় হতে হয়। সকল কাজেরই আমাদের ছোট থেকে বড় হতে হলে পরিশ্রমের মাধ্যমে বড় হতে হয়। এবং আমরা আসুন পরিশ্রম করি, আমরা বাঙালি জাতি বীরের জাতি, আমরা পরিশ্রম করলে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমি চাই যে যেখানে যেটা পছন্দ করে তাকে সেখানে সেটা করতে দেওয়া উচিত এবং যা যেটা ভালোবাসে সেটাই করা উচিত। সবচেয়ে আমার বেশি ইন্সপায়ার হলো ড্যারন রডওয়েল, আমার মা, বাবা, ভাই বোন, আমার পরিবার এবং আমাদের কমিউনিটি।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি বার্কিং অ্যান্ড ডেগেনহামের টাউন হলে, যেখানে আমাদের ব্রিটিশ বাংলাদেশি মঈন আলী কাদেরী সিভিক মেয়র নির্বাচিত হয়েছেন। দ্বিতীয় বাংলাদেশি হিসাবে এই সম্মানজনক আসনে তিনি অধিষ্ঠিত হয়েছেন। আমরা জানার চেষ্টা করব তার লক্ষ্য, উদ্দেশ্য এবং এই পথ চলার নানা দিক।
ধন্যবাদ। নিঃসন্দেহে এটি একটি গর্বের এবং আনন্দের মুহূর্ত। আমি বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের অধিবাসীদের জন্য নতুন মেয়র হিসেবে নির্বাচিত হয়েছি। আমি আশা করি আমি নতুন মেয়র হিসেবে বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের অধিবাসীদেরকে নতুন আশা এবং ভরসা দিতে পারবো। অবশ্যই আমি চেষ্টা করব সকল মানুষের জন্য কাজ করার জন্য এবং সকলকে একত্রে নিয়ে কাজ করার জন্য। বার্কিং ড্যাগেনহাম এবং সারা ইউকেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে যেখানে আছেন, বার্কিং ড্যাগেনহামের দরজা আপনাদের জন্য উন্মুক্ত। I welcome all of you at Barking and Dagenham, and I will promote Barking and Dagenham before anything else.
সর্বোচ্চ মর্যাদায় আপনি আজকে আসীন হলেন, কিন্তু এই পথ চলতে তো অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। আপনার জার্নিটা যদি একটু বলতেন, how was your study?
নিঃসন্দেহে আমি ইউকের পলিটিক্সে ইনভলভ হই when I was at East London University and I was the first elected as an international political officer. Then we do lots of campaigning and I get involved in Barking and Dagenham, and obviously you cannot achieve anything without any sacrifice. আপনি যদি কোনো ত্যাগ না করেন, আপনি প্রাপ্তি হবে না। সো অবশ্যই যে কোনো জিনিসে ছোট থেকে বড় হতে হলে হামাগুড়ি দিয়ে দিয়ে বড় হতে হয়। সকল কাজেরই আমাদের ছোট থেকে বড় হতে হলে পরিশ্রমের মাধ্যমে বড় হতে হয়। এবং আমরা আসুন পরিশ্রম করি, আমরা বাঙালি জাতি বীরের জাতি, আমরা পরিশ্রম করলে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো।
এই দেশে অনেকে আছে রাজনীতি করে, কিন্তু অনেকে কিন্তু মেইন স্ট্রিম রাজনীতির সাথে জড়িত না হয়ে বাংলাদেশি রাজনীতির সাথে জড়িত। আপনি কি মনে করেন কতটুকু ইম্পর্টেন্ট মেইন স্ট্রিম রাজনীতির সাথে নিজেকে সম্পৃক্ত করা এজ এ বাঙালি হিসাবে?
আমি মনে করি যে মানব সত্তা হলো তারা নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজেদেরকে শাসিত করে এবং সে নিজেই নিজের রাজা। এবং আমি চাই যে যেখানে যেটা পছন্দ করে তাকে সেখানে সেটা করতে দেওয়া উচিত এবং যা যেটা ভালোবাসে সেটাই করা উচিত। কাউকে কোনো কিছু চাপিয়ে দেওয়া উচিত না।
আপনার ফিউচার প্ল্যান কি?
নিঃসন্দেহে আমি মানুষকে নিয়ে কাজ করতে চাই, মানুষের মঙ্গলের জন্য কাজ করতে চাই।
আপনার এই পথ চলায় কার সহযোগিতা সবচেয়ে
সবচেয়ে আমার বেশি ইন্সপায়ার হলো ড্যারন রডওয়েল, আমার মা, বাবা, ভাই বোন, আমার পরিবার এবং আমাদের কমিউনিটি।
এটা খুবই আনন্দঘন একটা মুহূর্ত এবং আমি খুশি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আশা করছি নেক্সট ওয়ান ইয়ার 2024 থেকে 2025 পর্যন্ত আমাদের খুবই একটা ভালো একটা সময় কাটবে এবং কমিউনিটিকে যেন আমরা ভালোভাবে, আমরা যেন হচ্ছে যে সুন্দরভাবে ব্যাক করে দিতে পারি, সেটাই হচ্ছে যে আমার প্রত্যাশা। আর এটা অবশ্যই আমাদের পরিবারের জন্যে, আমার হাজব্যান্ড এবং আমাদের পরিবারের সবার জন্যেই খুবই গৌরবের একটা ব্যাপার এবং সবার কাছে দোয়া প্রার্থী।
মঈনকে কংগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের পরিবারের। আমার দেবর আজকে মেয়র হিসেবে পদ গ্রহণ করলো। আর আমি তার প্রত্যেকটি সময়ের সাফল্য কামনা করছি। আশা করছি ও ডিউটি ঠিকমতো পালন করবে এবং আমাদের বাঙালি কমিউনিটির জন্য অনেক কাজ করবে, আমাদের যত সমস্যা আছে দূর করবে।
Congratulations মঈনকে to become a mayor of Barking and Dagenham. Hopefully, he will do so many playgrounds for young kids and children. They can play over here, and that is we need. Thank you once again to come and enjoy this day.
Royal accommodation and hope they will do for the people as people rely.
আমার কমিউনিটি লোক যখন এই দেশে থেকে এই দেশের সমস্ত মানুষের মনকে জয় করিয়া তাদের জীবনের মান উন্নয়নের যে সংগ্রাম, সেই সংগ্রামে ওতপ্রোতভাবে জড়িত হয়, তখন গর্বে আমার মনটা ভরে যায়। আমার পূর্বপুরুষরা এগুলো হলে তখন খুব আশ্চর্যান্বিত হয়ে যেত, কিভাবে ইংরেজদের দেশে গিয়া যারা আমাদের শাসন করছে সেখানে গিয়া সেখানের মানুষের কল্যাণে তারা মানুষের রিপ্রেজেন্টেটিভ হয়ে যেতে পারে। এটা দাদাভাই নৌরোজি একসময় হয়েছিলেন। সেই জন্য আজকে যখন আমাদের ইয়াং ম্যানরা এমপি হয়, কাউন্সিলর হয়, মেয়র হয়, জেলার হেড হয়, ডাইরেক্টলি রিপ্রেজেন্ট হইয়া, তখন মনে হয় যে গণতন্ত্রের যে শীর্ষ স্থান যেটি, সেই ব্রিটেন বা শিক্ষাকেন্দ্র যেটি, সেখানে আমরা সর্বোৎকৃষ্ট জ্ঞান অর্জনকারী দেশের মানুষের রিপ্রেজেন্ট যখন করি, তখন আমরা মনে করি আমরা উন্নতির সেই সর্বশ্রেষ্ঠ স্তরে তাদের সাথে একত্র হয়ে কাজ করা সক্ষম বলে পরিচিত হতে পেরেছি এবং গর্ববোধ করি।